ভোটের পর বিজয় মিছিল, ফুলের মালা আর সংবর্ধনার চিরচেনা দৃশ্য আমরা দেখে অভ্যস্ত। কিন্তু এর বাইরে গিয়েও কি কোনো উদাহরণ তৈরি করা সম্ভব? সম্ভব করেছেন ময়মনসিংহ আট আসনের নবনির্বাচিত সংসদ সদস্য লুৎফুল্লাহেল মাজেদ। গত বারো ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশের নির্বাচনে বিপুল ব্যবধানে জয়ের পর তিনি যা করছেন তা শুধু ঈশ্বরগঞ্জ নয়, বরং পুরো বাংলাদেশের জন্য শিক্ষার এক অনন্য মডেল হয়ে দাঁড়িয়েছে। বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মাঠে শিশুদের দৌড়ঝাঁপ, হাসি মুখে আর ক্লাসরুমে ফেরার এক অদম্য আগ্রহ। ময়মনসিংহ আট ঈশ্বরগঞ্জ উপজেলার শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে এখন বইছে এক অন্যরকম পরিবর্তনের হাওয়া। এই পরিবর্তনের কারিগর হিসেবে স্থানীয়রা দেখছেন তাদের নবনির্বাচিত সংসদ সদস্য লুৎফুল্লাহেল মাজেদকে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রায় বাষট্টি হাজার ভোটের বিশাল ব্যবধানে জয়ী হয়েও তিনি বেছে নেননি কোনো আড়ম্বরপূর্ণ উৎসব, বরং শপথ নিয়েছেন শিক্ষার্থীদের কলম আর বইয়ের সান্নিধ্যে ফেরার। তার স্পষ্ট বার্তা, কোনো বিজয় মিছিল নয়, কোনো সংবর্ধনা নয়, বরং শিক্ষার্থীরা ফিরে আসুক শিক্ষার সুস্থ পরিবেশে। ফুলের মালার চেয়ে ক্লাসরুমের শৃঙ্খলাকে প্রাধান্য, দীর্ঘমেয়াদী উদ্যোগ। গত সতেরো বছর ধরে কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও উপবৃত্তি প্রদান। ব্যতিক্রমী চিন্তা, প্রধান অতিথি হিসেবে নিজের উপস্থিতির চেয়ে শিক্ষার্থীদের উদ্দীপনাকে গুরুত্ব দেওয়া। লুৎফুল্লাহেল মাজেদ এর এই উদ্যোগ হুট করে আসা কিছু নয়। দীর্ঘ সতেরো বছর ধরে তিনি ঈশ্বরগঞ্জের শিক্ষার্থীদের পাশে থেকেছেন ছায়ার মতো। উপবৃত্তি থেকে শুরু করে নগদ আর্থিক সহায়তা সবই ছিল তার নিয়মিত কাজের অংশ, যার ফলে এলাকাবাসীর কাছে তিনি পরিচিতি পেয়েছেন শিক্ষার বন্ধু এমপি হিসেবে। জনৈক একজনের অভিমত, আমরা আগে দেখেছি এমপি মানেই লাঠিসোঁটা আর মিছিল, কিন্তু এখন দেখছি এমপি মহোদয় বলছেন স্কুলে যাও, পড়ো। তিনি প্রধান অতিথি হয়ে মঞ্চ দখল না করে বরং গুণী মানুষদের নিয়ে আসছেন বাচ্চাদের অনুপ্রাণিত করতে। এটা আমাদের জন্য বড় পাওয়া। সম্প্রতি একটি মাধ্যমিক বিদ্যালয়ের উদাহরণ টানলে দেখা যায়, সেখানে প্রথাগত রাজনৈতিক ভাষণের বদলে উপস্থিত ছিলেন খ্যাতিমান খেলোয়াড়রা। এমপির স্পষ্ট দর্শন, নতুন ঈশ্বরগঞ্জ ও নতুন বাংলাদেশ গড়তে হলে ছাত্রদের অনুপ্রেরণার জায়গায় থাকতে হবে, প্রধান অতিথির চেয়ারে নয়। রাজনৈতিক এই জয় আসলে শিক্ষার উন্নয়নের জন্য স্থানীয় মানুষের সমর্থনের প্রতিফলন। ঈশ্বরগঞ্জের মানুষ মনে করছেন এমপির এমন দূরদর্শী দৃষ্টিভঙ্গি শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে জবাবদিহি ও স্বচ্ছতা নিশ্চিত করবে। শুরু হবে এক ফাস্ট ট্র্যাক শিক্ষা সংস্কার। লুৎফুল্লাহেল মাজেদ প্রমাণ করেছেন, নেতৃত্ব মানে শুধু ক্ষমতা নয়, নেতৃত্ব মানে দায়িত্বশীলতা। যদি দেশের একটি জনপ্রতিনিধি এভাবেই ক্লাসরুমের উন্নয়নে মনোযোগী হতেন, তবে নতুন বাংলাদেশ গঠন কেবল সময়ের ব্যাপার মাত্র। ঈশ্বরগঞ্জের এই শিক্ষা মডেল কি তবে সারা দেশের জন্য অনুপ্রেরণা হয়ে উঠবে? সময় ও বাস্তবায়নের মাধ্যমেই মিলবে তার উত্তর। আপনি কি চান আপনার এলাকার শিক্ষা প্রতিষ্ঠান কিংবা ধর্মীয় প্রতিষ্ঠানের অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে আসন গ্রহণ করুক কোনো খেলোয়াড়, শিল্পী, সাংবাদিক বা গুণী কোনো ব্যক্তি? কমেন্টে জানান আপনার মতামত।